নিকাশি নালার মধ্যে মানব ভ্রূণ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরে। শনিবার সকালে শহরের সতীঘাট এলাকার এক নিকাশি নালা থেকে পুলিশ ওই ভ্রূণটি উদ্ধার করেছে বলে জানা যায়।
ওই তো ড্রেনের মধ্যে একটা ছোট্ট বাচ্চা শিশু পড়ে আছে, দেখে মনে হচ্ছে প্রিমে ম্যাচিওর বেবি, মাথায় চুল টুল সবই রয়েছে, পিছনে পিঠটা ঘষা ঘষায় রক্তর মতো দাগ দেখাচ্ছে।
কি অনুমান এই লোকালয়ের মধ্যে এইভাবে পড়ে আছে, কি অনুমান করছেন আপনারা?
অনুমানটা ঠিক আমি মানে কি বলবো, কারো তো ইলিগাল বেবি কিছু হবে নিশ্চয়ই। ইলিগাল বেবি না হলে কেউ শিশুটাকে ফেলে দেয় বলুন? হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম অনাথ কর্মকার।
এই দেখলাম একটা বাচ্চা পড়ে আছে নালার মধ্যে।
কি অনুমান করছেন দেখে?
ও কোনো কুমারী মায়ের সন্তান হবে, তাছাড়া এরকম ভাবে কেউ ফেলে দেয়?
একবার এই লোকালয়ে ড্রেনের মধ্যে এভাবে পড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, লোকালয় ড্রেনের মধ্যে পড়ে আছে।
কি মনে করছেন আপনারা?
আমার তো মনে হচ্ছে কোনো হয়তো এমনও হতে পারে, হয়তো শত্রু তাড়িয়ে ফেলে দিতে পারে, চুরি করে নিয়ে এসে, নইলে হয়তো কুমারী মায়ের বাচ্চা কোথায় রাখবে কি করবে সেই হিসাবেও ফেলতে পারে।
দেখলাম যে ড্রেনে একটা বাচ্চা ছেলে পড়ে রয়েছে, কাস্টমার আমাকে দেখালো, পরে পুলিশ এসে তুলে নিয়ে গেল।
কি অনুমান করছেন আপনারা?
অনুমান বলতে ভেসে আসা, ভেসে আইছে বাচ্চাটা, ট্রেনে বেরিয়ে ছিল, ট্রেনে পড়েছিল,
কি কোনো অবৈধ সন্তান বলে মনে হচ্ছে?
এটা বলতে পারবো।
স্থানীয় সূত্রে খবর, শহরের অন্যতম ব্যস্ততম এলাকার হিসেবে পরিচিত সতীঘাটের একটি নিকাশি নালার মধ্যে স্থানীয় ব্যবসায়ীরা একদিন সকালে ওই মানব ভ্রূণটি দেখতে পান। খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানায়। পরে পুলিশ এসে ওই ভ্রূণটি উদ্ধার করে। স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ী প্রত্যেকের মনেই প্রশ্ন, এই জায়গায় এই ভ্রূণটি এলো কিভাবে? অনেকের ধারণা অন্য কোথাও ফেলা হয়েছিল, পরে তা ভেসে এখানে এসে থাকতে পারে। আবার এর পেছনে কোনো অপকর্ম থাকতে পারে বলেও কেউ কেউ মনে করছেন। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি উদ্ধার হওয়া ভ্রূণটি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে।